হরে কৃষ্ণ। 26শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার শ্রী শ্রী সফলা একাদশী। আপনি যদি এই ব্রতটি পালন করতে পারেন তাহলে হাজার হাজার বছর ধরে তপস্যা করলে যে ফল লাভ হয়, এই ব্রতটি পালনের মাধ্যমে অনায়াসেই সেই ফল লাভ হয়। আপনি যদি এই ব্রতটি পালন করতে পারেন তাহলে ধনবান হতে পারবেন এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করতে পারবেন। আপনি যদি এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ করবেন। তো চলুন আমরা সংক্ষেপে এই ব্রতের মাহাত্ম্য আস্বাদন করি। অনেক কাল আগের কথা, চম্পাবতী নগরে সুকেতুমান নামে এক প্রসিদ্ধ রাজা ছিল। তার চারজন পুত্র ছিল, কিন্তু জ্যেষ্ঠ পুত্র লুম্ভক ছিল অনাচারী, ধর্মকর্ম করত না, সে সদা পাপ কার্যে রত ছিল। সেই কারণে রাজা তাকে রাজ্য থেকে বহিষ্কার করে। বনে গিয়ে লুম্ভক ফলমূল গ্রহণ এবং জীবহত্যা করে জীবনযাপন করতে লাগলো। একদিন লুম্ভক অত্যন্ত অসুস্থ হয়ে পড়ল। সেদিন সে অনাহারে অনিদ্রায় দিন রাত অতিবাহিত করল। পরদিন দৈববাণী হলো যে তুমি পুনরায় রাজ্য ফিরে পাবে এবং মৃত্যুর পর মুক্তি লাভ করবে। কারণ যেদিন লুম্ভক অনাহারে অনিদ্রায় ছিল সেদিন ছিল সফলা একাদশী। এই সফলা একাদশীর পুণ্যের ফলে সে পুনরায় রাজ্য ফিরে পেল এবং মৃত্যুর পরে সে আবার মুক্তি লাভ করল। এই হলো সংক্ষেপে সফলা একাদশীর মাহাত্ম্য। এখন আমরা জানব এই সফলা একাদশীর পরদিন পালনের সময় সম্পর্কে। 6টা 51 থেকে 10টা 23-এর মধ্যে পালন কার্যটি সকলের সম্পাদন করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। আর ভিডিওটি শেয়ার করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলকে জানিয়ে দিন, যাতে তারা প্রতিটা একাদশী ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরম পুরুষ গোবিন্দের রাজ্যে প্রত্যাবর্তন করতে পারে। হরে কৃষ্ণ।